সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন। আজকে একটা গান শোনাবো, গানের প্রথম দুই লাইন, তারপরে মেইন আলোচনা। আর আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমাদের জিকে শামীম ভাই, বর্তমান সময়ের আলোচিত একটা নাম। তো শামীম ভাইয়ের জন্য একটা গানের দুই লাইন, গানটা আপনাদের পরিচিত। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। এই গানটা শামীম ভাইয়ের জন্য দুই লাইন কেন করা হলো, যে এই মুহূর্তে জিকে শামীম ওরফে যিনি আমাদের জিকে বিল্ডার্সের মালিক বা বর্তমান সময়ের খুবই আলোচিত সব জায়গায় সোশ্যাল মিডিয়ার কল্যাণে, যে বিশাল দুর্নীতিবাজ যুবলীগের যে নেতা, যিনি আপনার এই কি বলে যুবলীগের পোস্টেও ছিলেন, তারপর হচ্ছে যে আপনার বড় বড় নেতাদের সাথে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে আপনার প্রধানমন্ত্রী পিএস সোবানুল্লাহর সাথে শুরু করে বা র্যাবের প্রধান বেনজির আহমেদের সাথে শুরু করে অনেক ধরনের ছবিগুলো তার মেইন অফিস কার্যালয়ে থাকার পরেও আপনার দুর্ভাগ্যবশত এই মুহূর্তে জিকে শামীম ভাইয়ের পরিচয় নিয়ে আপনার খুবই সন্দিহান একটা অবস্থান হয়েছে। আমাদের বাংলাদেশে একটা খুবই কমন জিনিস আছে যে আপনি যখন কোনো অন্যায় করবেন, আপনি যখন কোনো দুর্নীতি করবেন, বা আপনি যদি কোনো পাপী মানুষ হন আর যদি পাপ করতে গিয়ে ফাইসা যান, আপনাকে কিন্তু আপনার পরিবারও চিনবে না। এটা হচ্ছে খুবই বাস্তব। এখন আমরা যারা নর্মাল গরিব মানুষ আছি, আমাদের ফ্যামিলি এখন চিন্তা করে যে পোলারে আর ফালামো কই, তারপরেও যারা অনেক কড়া বাবা আছেন, একটু শক্ত টাইপের মানুষ, তারা বলে যে না, তোর ত্যায্য করে দিছি, তার সাথে আমার সকল ধরনের সম্পর্ক বিচ্ছিন্ন। এখন পরিবারের সন্তান, সেটা তো আমার পরিচয় ছিল। এখন জিকে শামীম ভাই নিয়ে এই কথাগুলো কেন আসছে আপনারা নিশ্চয়ই দেখেছেন ইতিমধ্যে যে জিকে শামীম ভাইকে কেউ বলছেন যে তিনি আপনার কি বলে যুবলীগের কর্মী বা যুবলীগের নেতা, আবার কেউ বলছেন তিনি সাবেক ছাত্রদলের নেতা, কেউ বলছেন তিনি অতীত জীবনে ছাত্র শিবিরের সাথে জড়িত ছিলেন। নানান ধরনের ভিডিও, মুখরোচক গল্প আপনাদের সামনে আসছে। তো আমি আমার এই ভিডিওতে কিছুটা আপনাদের কথা বলতে চাই, ইভেন যারা প্রশাসনের বড় বড় নেতা আছেন তাদের জন্য, বা যারা আওয়ামী বিএনপি ঘরানার রাজনীতিগুলো করেন তাদের জন্য, আর শামীম ভাইয়ের মতন উঠতি শামীম ভাইদের জন্য আমার এই বক্তব্য। গরিব মানুষ, ছোট কথা ছোট মুখ, তারপরে বলতে হয়। তো আপনার যুবলীগের যিনি প্রেসিডেন্ট আছেন ওমর ফারুক চৌধুরী সাহেব, তিনি বলেছেন যে জিকে শামীমকে উনি চিনেনই না, পয়েন্টেড, এগুলা অনলাইন রেকর্ড করা বক্তব্য ওনার। নাম্বার 2 হচ্ছে যে জিকে শামীম যুবলীগের কোনো পোস্টে ছিল না, রেকর্ডেড, অনলাইন রেকর্ডেড, অনেকে নিশ্চয়ই বক্তব্যগুলো শুনেছেন। আর বিএনপির যিনি আছেন আপনার আলাল ভাই, তারপর হচ্ছেন আরেকজন কি যেন নেতা, ওই দুজনও বলেছেন যে জিকে শামীম ছাত্রদলের সাথে কখনো জড়িত ছিল না, রেকর্ডেড। এই বক্তব্যগুলো শুনেছেন পত্রিকার মাধ্যমে, বড় বড় পত্রিকার খবর, ছোটখাটো না। তো এখন আসলে শামীম ভাই কার? প্রশ্ন হচ্ছে যে যদি শামীম ভাই যুবলীগের নেতা না হয়ে থাকেন, গত 13 বছর কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায়। সো আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি যদি করে, আমি প্রথমে যুক্তির সুবিধার্থে আপনাদেরকে ধরে নিচ্ছি, আমার কথা পুরোটা শুনে তারপরে কমেন্ট করবেন। ধরে নিলাম যে যুবলীগের শামীম কেউ না, জিকে শামীম, জিকে বিল্ডার্সের মালিক যিনি আছেন, যিনি অ্যারেস্ট হয়েছেন নিকেতন তার বাসভবন থেকে নিকেতন অফিস কার্যালয়ে, সেখানে তার অফিসে প্রায় 1.75 কোটি টাকা ক্যাশ, 160 কোটি টাকার প্রাইস বন্ড মানি, তারপর হচ্ছে আরও সম্পদ তো আছেই। এই মুহূর্তে মার্কেটে তার রানিং টেন্ডার আছে 2500 কোটি টাকা। মানে কতগুলো শূন্য দিতে হয় আমার জানা নাই, আমি 250, 2500, 2.5 লাখ পর্যন্ত চিনি, 2.5 কোটিও একটু চিনতে পারি, বাট এত বড় সংখ্যা আসলে আমার নলেজে নাই, যেটা আপনার বেসিক্যালি এই শামীমের সম্পদ থেকে যেগুলা র্যাবের মাধ্যমে উদ্ধার হচ্ছে। তো এত হিউজ সম্পদের মালিক, এত তার যে অবস্থান বা এত রমরম অবস্থা, এখন এই শামীম ভাইয়ের পরিচয় নিয়ে সবাই খোঁজাখুঁজি করছি আমরা। তো শামীম ভাইয়ের বেশ কিছু ছবি আপনার ইন্টারনেট, প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে এসেছে, নিশ্চয় অনেকে দেখেছেন। আশেপাশে দেহরক্ষী নিয়ে আপনার 3-4 জন দেহরক্ষী তাকে ঘিরে থাকে, ছয়জন দেহরক্ষী বন্দুক টন্দুক নিয়ে দাঁড়াই থাকে। মানে আমি বাংলা ছবিতে দেখতাম ছোট থাকতো, হুমায়ুন ফরিদি, রাজীব, মিজু আহমেদের আশেপাশে এরকম পার্সোনাল দেহরক্ষী থাকতো। আবার হিন্দি ছবিতে আমি দেখছি থাকে, ওই যে বড় বড় ভিলেন হয়, হ্যাঁ মানে মাফিয়া টাইপের হয় আর কি। তো এরকম একজন প্রভাবশালী ব্যক্তি যার আগে পিছে 3টা হুন্ডা, 3টা গাড়ি থাকে, মাঝে মাঝে তিনি সাইরেন বাজিয়েও চলাফেরা করেন, এই সেই জিকে শামীম। এখন এই জিকে শামীম ভাইয়ের পরিচয় নিয়ে কেন আমরা সন্দিহান? আচ্ছা, আওয়ামী লীগ সরকার 13 বছর ক্ষমতায় থাকার ফলে 13 বছর আগে যদি তিনি ছাত্র দলের কোনো একজন নেতা হয়ে থাকেন বা কোনো একজন মন্ত্রীর খুব কাছের লোক হয়ে থাকেন, তো গত 13 বছর তো বিএনপি কার্যত ফিল্ডে নাই। দুর্নীতির দায়ে বিএনপির যিনি সভানেত্রী আছেন, প্রধান যিনি, তিনিই জেলে আছেন, তার ছেলে দেশের বাইরে আছেন, বিএনপির অধিকাংশ নেতারা কর্মীরা মামলায় জর্জরিত আছেন দুর্নীতির কারণে। আমি বলছি না যে হাইকোর্টের রায় ভুল আছে কি আছে, আমি ওদিকে যাচ্ছি না, ধরে নিলাম সব সঠিক। তাহলে এই জিকে শামীম কিভাবে বের হয়ে গেল? নাম্বার 1 পয়েন্টের যেই নোটগুলো আপনার করতে হবে। নাম্বার 2 হচ্ছে, যদিও তিনি কথার কথা, তিনি যদি ছাত্রদলের লোক হয়েও থাকেন, তাহলে বর্তমান সময়ে যে যুবলীগের প্রেসিডেন্ট ওমর ফারুক চৌধুরী সাহেব থেকে শুরু করে র্যাবের প্রধান বেনজির সাহেবের থেকে শুরু করে আপনার হচ্ছে যে প্রধানমন্ত্রীর উপদেষ্টা থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে হাজারো নেতা কর্মীর সাথে তার ছবিগুলো তার অফিস ভবনে বাধাই করা আছে। এডিট করে নিশ্চয় শামীম সাহেবরা আমাদের মতন ছবি করে না। আমরা অনেক সময় আছি যে নায়কের সাথে শাহরুখ খানের লগে পিছনে জোড়া দিয়ে বা দীপিকার সাথে কাটা কল্লা জোড়া দিয়ে আইনা নিজের একটু নায়ক ফিট করলাম, কল্লা একজনের বডি আরেকজনের। তো শামীম ভাই নিশ্চয়ই এগুলো করে নাই, আমি শতভাগ শিওর। কারণ যারা এত টাকার মালিক আছেন তাদের সাথে নেতা এমপি মন্ত্রীদের একটা দহরম মহরম সম্পর্ক থাকে। তাহলে আওয়ামী লীগের নেতাদের কথা অনুযায়ী আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা যেটা বলেছেন যে শামীম যুবলীগের কেউ না, তো তার মানে হচ্ছে যুবলীগের যদি কেউ না হয়, আপনাদের ভাষ্য মতে তিনি ছাত্রদল বা ছাত্র শিবিরের কর্মী ছিলেন। তো তাহলে ছাত্র শিবির এবং ছাত্রদলের সাথে আপনার এই যে নেতা, মন্ত্রী, এমপি, পুলিশের প্রধান থেকে শুরু করে র্যাবের প্রধান থেকে শুরু করে তাদের সাথে তার এই দহরম মহরমের আসলে পিছনে কারণ কি? আর এখন এন্ড অফ the day আমরা দেখছি শামীম দুর্নীতিবাজ, লুটপাট, লুটেরা, যেখানে হাজার হাজার কোটি টাকার সে দুর্নীতি করছে সরকারি টেন্ডার্সগুলোতে। ইভেন এই পর্যন্ত যতগুলা তার রানিং কাজ আছে এর মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে প্রশাসনিক কাজগুলা। র্যাবের আপনার অফিস নির্মাণ করতেছে, পুলিশের অফিস নির্মাণ করতেছে, সরকারি বড় বড় টেন্ডার। এই শামীম সাহেব কিভাবে পাইলেন? তার মানে কি শামীম সাহেব আপনাদের ভাগ দিয়ে যদি ভাগ নাই পান আপনারা, তাহলে এই যে শামীম সাহেব এতদিন ধরে এত হাজার কোটি টাকার সম্পদ অর্জন করলো, এইভাবে তিনি চলাফেরা করছেন দীর্ঘ একটা সময় ধরে, তিনি যুবলীগের নাম ব্যবহার করছেন, আপনারা বলছেন তিনি কমিটিতে নাই, তো আপনাদের দৃষ্টি কোথায় ছিল এই শামীম সাহেব সম্পর্কে? যেখানে আমাদের বাংলাদেশে অধিকাংশ সময় আমাদের পুলিশ প্রশাসন খুব মাশাআল্লাহ অ্যাক্টিভ আছেন, তারা যথেষ্ট মানে যে কোনো পাত দিলেও খবর পেয়ে যায়। আর এত বড় একজন লিডার, এত বড় হচ্ছে, এত মানে অবৈধ ব্যবসার মালিক, তার ব্যাপারে প্রশাসন কেন ঘুমানো ছিল? এটা জনগণকে আপনি যদি এখন বলেন, মানুষ এই ধরনের সস্তা বক্তব্যে যারা আওয়ামী লীগও করে, অধিকাংশ আওয়ামী লীগের কর্মী আছে যারা আপনাদের এই ধরনের হাস্যকর বক্তব্যের জন্য আসলে লজ্জিত হয়। আমি আগেও বলেছি যে অনেক সময় আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, তাদের বড় বড় নেতারা এমন এমন হাস্যকর কথাবার্তা কয়, এগুলো আপনার জোকস অফ the day হয়ে যায়। ওমর ফারুক চৌধুরী সাহেবের প্রতি সম্মান রেখে বলছি, আপনি কিছুদিন আগে একটা মিটিং এর মধ্যে বলেছেন যে পুলিশের বিচার হওয়া উচিত, যেহেতু এই ঘটনাগুলো কিভাবে হয়েছে। আমি আপনার এই বক্তব্যটাতে সাপোর্ট করি। যুবলীগের নেতারা এত কোটি টাকার মালিক কিভাবে হইলো, এত অবৈধ ক্যাসিনো ব্যবসা কিভাবে করলো, পুলিশ কেন এতদিন ধরলো না, এখন কেন ধরা হচ্ছে, কোনো ষড়যন্ত্র কিনা? আপনারা সবসময় ষড়যন্ত্রই খুঁজে পান। আপনাদেরকে জনগণ নেতা বানায় খালি পাবলিকের ওই যে গ্রামের মহিলারা থাকে না, যে একজন আরেকজনের বিরুদ্ধে প্যাচ লাগায়, আমার মনে হয় যে এরকম টাইপের ক্যারেক্টার আমাদের কিছু কিছু নেতার হয়ে গেছে। ভালো নেতাও আছেন। আপনি যখন একজন এত বড় মাপের লিডার, একটা দলের প্রেসিডেন্ট শাখার, তখন আপনি যদি বলেন আপনার একজন কর্মী যে ব্র্যান্ডেড, যে লাইটেড একজন কর্মী, এখন সে ধরা খাইছে, এখন আপনি তারে চিনেন না, এটা কতটুকু যৌক্তিক হয়? আর এই ধরনের সস্তা বক্তব্যে আপনি শুধু আপনাকে ছোট করেন না, আপনি করেন কি আপনার এই যুবলীগের সাথে যারা জড়িত হাজারো নেতাকর্মী আছে, হয়তো চোখে এই মুহূর্তে তার চামচামির চশমা, ভক্তির চশমা, কারণ সে পোস্টে আছে, সেহেতু কোনো একটা পোস্টের কমিটির মধ্যে তার নাম আছে, এই কারণে সে আপনার এই কথাটা বলতে পারবে না, বাট আমরা বলতে পারবো। কারণ হচ্ছে আমরা অনেকেই রাজনীতি করি যারা চামচামির জন্য করি না, যারা দল থেকে দুই টাকা খাওয়ার জন্য করি না, যারা কোনো দলকে ভালোবাসি অরিজিনাল তার আইডিওলজি যাই ক্রিয়েটার ছিলেন তার আইডিওলজির কারণে দলটাকে ভালোবাসি। তো আপনার মতন নেতাদের জন্য অনেক আওয়ামী লীগের কর্মীরা লজ্জিত, বিএনপির অনেক কিছু নেতা আছে এরকম হাস্যকর কথা বলেন, আপনাদের জন্য আপনাদের দলের কর্মীরাও অনেকেই কিন্তু লজ্জিত হয়ে থাকে। তো ওমর ফারুক চৌধুরী সাহেবের প্রতি আমি বলবো যে মানুষের কাছে দলটাকে হাস্যকর বানাবেন না।
হাস্যকর বানাবেন না। আর প্রধানমন্ত্রীর এই শুদ্ধি অভিযান, এটা নিয়ে অনেকে আছেন ভাই, ওই যে চোখে বিএনপি, জামাত শিবিরের বা বিরোধী দলের বা আওয়ামী লীগের চশমা আপনি রাখছেন, কোথাও না কোথাও আপনি প্রধানমন্ত্রীর এই বিষয়টারও আপনি সাপোর্ট দিচ্ছেন না, বলতেছেন উনি তো নিজে অবৈধ, এই না সেই না। অবৈধ আপনি সরাইতে পারছেন এতদিন? আপনি পারবেন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বা আমার কোনো পোস্টে একটা ফেক আইডি থেকে একটা বাজে কমেন্ট করে শেখ হাসিনার গালি দিয়া আপনি পারবেন? শেখ হাসিনা যখন খারাপ করে সেটা আপনি সমালোচনা করেন, যখন ভালো করে সেটারও প্রশংসা করেন, তাহলে ভালো কাজগুলো সামনে আগায় যাবে। আপনারা যদি এটারও বিরোধিতা করেন তাহলে আপনি আসলে কোন ধরনের মানুষ, আমি এটা বুঝি না আর কি। আপনি কোন ধরনের মানুষ? আপনার নেত্রী, আপনার নেতা, আপনার পছন্দের মানুষ, তাদের বিরুদ্ধে যখন কোনো কথা হবে, কোনো সমালোচনা হবে, আপনি সেটা নিতেই পারেন না ভাই, আপনি গালি দেন। আপনার মতন কুলাঙ্গার, আপনার মতন কুলাঙ্গার সাপোর্টার যে কোনো সমালোচনাকে ভদ্র, শিক্ষিত, মার্জিতভাবে এটা রিপ্লাই না করে যে গালাগালি করতে পারে, আমি তাকে প্রতিটা দলের জন্য এরকম কিছু কুলাঙ্গার সাপোর্টার আছে যারা দলকে বিকৃত করে, দলের মান সম্মান নষ্ট করে। পার্সোনালিটি আনতে হবে, নিজেদের মধ্যে ভাবগাম্ভীর্য আনতে হবে, সমালোচনা করবেন সুন্দরভাবে, ভদ্রলোকরা সুন্দরভাবে সমালোচনা করে। গাড়ি দিয়ে গালি যারা দেয়, মানে এগুলো খুবই লো লেভেলের মানুষ, যারা আসলে এডুকেশন পায় নাই, ফ্যামিলি থেকে ভালো কিছু পায় নাই। ইভেন এরকমও হইতে পারে যে তার দল তাকে এইভাবে শেখাচ্ছে। তারপরেও আপনার নিজস্ব বুদ্ধি বিবেক আছে, আপনি চিন্তা করে কথা বলবেন। আর এই মুহূর্তে জিকে শামীম ভাই, আমরা সবাই জানি যে এই জিকে শামীম তিনি যুবলীগেরই একজন নেতা। অতীতে কি ছিলেন সেটা দিয়ে এখন এসে শাক দিয়ে মাছ ঢাকার সুযোগ নাই। অতীতে যদি থাকতো 13 বছর কি করছেন? শামীমের আঙ্গুল ফুলাইয়ে কলা গাছ বানাইতে দিছেন, হাজার হাজার কোটি টাকার তার সম্পদ, তার ছবি আপনাদের সাথে। আপনারা এখন এগুলো বললে, বললাম না যে আওয়ামী লীগের এইসব নেতাদের প্রতিও মাঝে মাঝে প্রচন্ড মেজাজ গরম হয়, কারণ তারা রাজনীতি করে পয়সার জন্য, তারা বঙ্গবন্ধুর কোট পরে খালি পয়সা কামানোর জন্য। আর অনেকে আছে বঙ্গবন্ধুর আদর্শ বুকে ধারণ করে, অনেকে আছে শহীদ জিয়ার আদর্শ বুকে ধারণ করে, উপরে কোর্টে বক্তব্যের মধ্যে চাপাবাজি চামচাগিরিতে না। তো এই ধরনের নেতাদের জন্য আসলে খারাপ লাগে যে দলগুলোকে নষ্ট করে দেন আপনারা। ঠিক আছে, যেটা হচ্ছে, যেটা অন্যায় সেটাকে অন্যায় বলতে শিখেন, যেটা ভালো সেটাকে ভালো বলতে শিখেন। হোক XYZ যেই কাজটা করে তাকে সাপোর্ট করাটা উচিত। তো যুবলীগ শামীমের ব্যাপারে, এই যে জিকে শামীমের ব্যাপারে পরিচয় নিয়ে কোনো কনফিউশন নাই। অতীতে কিছু এগুলো দিয়ে জনতা এখন খাবে না। সে অন্যায় করছে, দুর্নীতি করছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়াটাই এখন জনগণের দাবি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।